কালকে চাঁদা তুলতে গেছিলো হিন্দুদের কাছে, আমরা এলা বাধা দিয়েছি বিধায় আজকে আমাদের উপরে এই নির্যাতন চালাচ্ছে। হ্যাঁ, কালকে হিন্দুদের উপরে চাঁদা চাইছিল নাকি, আমরা শোনার পরে কাঠ ছাপাচ্ছি, সেই কাঠ অনুযায়ী আমরা আমরা তো যা ওটা তো দেখতেছি যে আমাদের কোনো দলীয় কোনো জ্ঞান নাই, কোনো লোকই নাই, নাম টানা নাই। তেমন তারা এখানে চাঁদা কালকে চাইছে, আমরা হিন্দুরা মানা করে যাচ্ছি যে কেউ একটি টাকা চাঁদা দিবা না, এটা দিবা না বিধে মানা করে যাচ্ছি বিধায় আজকে এই যে এই অবস্থা তারা নিজেরাই তৈরি করে এই যে এই হুরাঙ্গামগুলো করছে। আমার ছেলেপেলে কয়েকজন আহতও করছে। হ্যাঁ, সন্ত্রাসী কর্মকাণ্ড তারা চালাচ্ছে। তাদের।
এই তিনজনে আঘাত করছে, আমরা তো সুশৃঙ্খলভাবে ওখানে কথা বলতেছি, ওরা এসে আঘাত করে গায়ে বাড়া। তখন আমরা সবাই বের হওয়ার পরে তো এই যে ঘটনার দাবড়াদাবি এই শুরু হয়ে গেল। এখন ওরা তো যে বারবার প্রতিহত করতে আসে বা ইয়া আসে, যারা দল করে না, নেশাকৃত কিছু ছেলেপেলে নিয়ে এসে আমাদের কাছে এখানে আক্রমণ করতেছে। এবং আমাদের যারা বিএনপি করি তাদেরকে এখন অসম্মানী করার জন্য ওরা এই ধরনের বাজার পরপারের কিছু নেশাগ্রস্ত ছেলেপেলে।
আচ্ছা, উল্লা বাজারে আমি এসে দোকানদারদের কাছে আমি একটু যাই হোক ইন্টারভিউ নিছি, তাদের কাছে কিছু বক্তব্য শুনছি।
জি জি জি
তারা যাই হোক স্থানীয়ভাবে দু একজনের নাম বলছে যে এটা ওই যে ষোলোই ডিসেম্বর উপলক্ষে একটু তারা আনন্দ ফুর্তি টুর্তি করবে, ঠিক আছে, হালকা পাতলা যাই হোক তাদের কাছে কিছু টাকা পয়সা চাইছে দুই একজন। যাই হোক এই বিষয়টা আমি না করে দিছি যে না, কোনো অনুষ্ঠানের নামে বা কোনো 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 কিছুর বিনিময়ে তাদেরকে যেন টাকা পয়সা না দেয়, চাঁদা বাদা না দেয়, দিলে আমাকে জানাবে সরাসরি। ওসি সাহেবের নম্বর আছে, থানার ডিউটি অফিসারের নম্বর আছে। সবাইকে বলছি যে যে কোনো চাঁদা দাবি করার বিষয়ে যদি তারা জানে তাহলে আমাকে জানাবে সরাসরি, আমি আইনগত ব্যবস্থা নেব।
মানে আজকের এই ঘটনা যে ব্যবসায়ীর যে আতঙ্ক, তারা মানে আজকে এই ইয়েটা আতঙ্ক মুক্ত হলো যে আপনাদের সাথে হচ্ছে একটা সংযোগ স্থাপন হলো বলতে।
না তাদেরকে আমি না তা হ্যাঁ হ্যাঁ তাদেরকে বলছি তারা নির্ভয়ে থাকবে, তাদের কোনো ভয় নেই, তাদের উপরে কেউ হামলা করার সাহস পাবে না, আর করলে আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
আচ্ছা, ধন্যবাদ। এটি।